দু তিন দিন আগেই আমরা খবর করেছি বালি নিয়ে মুখ্যমন্ত্রী অসহায় আর আজ বালির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং তার ফলে রাজমিস্ত্রি ও লেবারদের কাজ যে হারাচ্ছে তারই প্রতিবাদে কুলটির সিপিআইএমের তরফে কুলটির নিয়তপুর বিএল অ্যান্ড আরও অফিসে পায়ে হেঁটে মিছিল করে গিয়ে সারগুলিপি তুলে দেওয়া হয় যেখানে উপস্থিত ছিলেন বাম ফ্রন্টের নেতা বংশগোপাল চৌধুরী সহ উল্টি শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বরা এবার আমরা শুনে নেব তারা কি বললেন গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর सुना আমার উদ্দেশ্য যে আজকেই সমাধান হয়ে যাবে তা না আমরা নিশ্চয়ই আপনাদেরকে সুযোগ দেবো যে পয়েন্ট আপনার কাছে রাখা হলো সেইগুলো নিয়ে আপনি অন্তত পক্ষে আপনার কর্তৃপক্ষের সাথে আলোচনা করুন আপনি নিজে আপনার স্টাফ দিকে নিয়ে পরে আপনারা আলোচনা করুন পরবর্তীকালে আমরা এসে আপনার কাছে একটা তারিখ নিয়ে যাব সেই তারিখ নিয়ে আমাদের সমস্ত প্রতিনিধি না এসে আমরা কয়েকজন এসে তার আলোচনা করব। এবং উনি যা কথা বলবেন পরবর্তীকালে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন কিন্তু আজকে যে সাধ্য কথা নিয়ে আমরা আলোচনা করেছি সেটা সম্বন্ধে ভাবে আজকের কর্মসূচি সবাই আমরা এখানে এসেছিলাম বিএলআর অফিসে মাটির পক্ষ থেকে ডেপুটেশন এটা তো আন্দোলন শুরু হয়েছে অনেক দিন আগে শুরু হয়েছে এখন সেটা ডেপুটেশন হয়েছে আজকে এখানে এবং এখানকার জমি জায়গা তার রেকর্ড ইত্যাদি গোটা পশ্চিম বর্ধমান জেলার অনেক ব্লকে এবং বিভিন্ন টাউন এলাকায় কর্পোরেশন এলাকায় রেকর্ড ইত্যাদি না দেখে জলা জমি ভরাট হয়ে গেছে অনেক জমি ভরাট হয়ে গেছে এখন এই যে আন্দোলন আমি জানি না এটা জমি কিন্তু একটা করে হবে সময় কোনো কোনো কথা বলতে দেওয়া হতো না এখানে পশ্চিম বাংলায় আইনের রাজ ছিল না এখন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নিজেদের দলীয় সংঘর্ষ শুরু হয়ে গেছে তৃণমূলের ভিতরে ওখানকার দলীয় সংঘর্ষ শুরু হয়েছে এবং এরা নিজেরাও জানে না যে এরা কোন জায়গায় রাজ্যটাকে নিয়ে যাচ্ছে কোনো জায়গাতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সুন্দরবন পর্যন্ত এবং গোটা কলকাতাতে যেভাবে প্রমোটারদের রাজ তৈরি করা হয়েছে এবং এখান থেকে কোটি কোটি টাকা বেআইনি ভাবে ব্যবহার করা হয়েছে ইলেকশন কমিশন দেখেছে কিভাবে বেআইনি টাকা তৃণমূলের লোকেরা এখানে নিয়েছে এবং বিজেপি এখানে গটা গেম খেলছে পুরোপুরি এসব কাজে টিএমসি কে সহায়তা করে ওরা কোনো দিল্লি থেকে কোনো গত শাসন রাখার জন্য কোনো ব্যবস্থা ওরা নেয় না হোম ডিপার্টমেন্টের হাতে ক্ষমতা আছে দিল্লি থেকে তারা নোট পাঠাতে পারে সেটাও আজকাল দেয় না এসব সিস্টেম উঠে গেছে এবং এখন পুরোপুরি দুটো সরকার কর্পোরেট হাঙ্গর এবং কমোটারদেরকে জমি দেওয়ার জন্য এই এলাকার সমস্ত শিল্পের জমি জলা জমি তছ করছে এবং হিন্দুস্তানসের জমি চোখের সামনে বেআইনি দখল হচ্ছে ওয়ান স্ট্যান্ডার্ডের জমি চলে যাবে কালকে ওরা বিভিন্ন কারখানা এখান থেকে যেগুলো তুলে দিয়েছে এমএমসি দুর্গাপুরের সেন্ডালে কারখানা কাঁচের কারখানা এসব জমি নিয়ে বেআইনি কারবার করার জন্য একদম শাসক দলের প্রত্যক্ষ মদত আছে টাকা আছে এবং এটা এখন মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছে এর বেশি আর কিছু বলার নেই আমরা চাইবো এই জমি পুনরুদ্ধার হবে আর এখানে স্থানীয় ছেলেদের চাকরি হোক কারখানা হোক এবং রাস্তাঘাটের উন্নতি হোক এটাই চাইব আজকে কতদক্ষ দাবি আচ্ছা অনেকগুলো দাবি এখানে লোকালভাবে ওরা দিয়েছে কোনটির থেকে আগের ভবিষ্যতে আমরা জেলা শাসকের অফিস অভিযান করব জেলার পক্ষ থেকে আগামী তেরোই ফেব্রুয়ারি আসানসোলে একটা কনভেনশন হবে রবীন্দ্র ভবনে এবং তারপর আমরা জেলা জুড়ে মানুষের বাড়িতে বাড়িতে এই প্রচার নিয়ে যাওয়া মানুষের সমর্থন আগে জরুরি জোর করে কাউকে আমরা চোর ডাকাত বলে আমরা তো রাস্তায় নামতে চাই না এখন মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমি সামলাতে পারছি না তো আমরাও তাই একটু দেখি সামলে দেওয়ার জন্য মানুষের সমর্থন আনতে পারি কিনা আপনাদের একটা দাবি আজকে দেখলাম লেখা আছে বালির দাম কমাতে হবে না নিশ্চয়ই এই ব্যাপারটা আমি কি বালির দাম চড়া হচ্ছে মাফিয়া কয়লা কালী বালি মাফিয়াদের সঙ্গে যে লিঙ্ক হয়ে গেছে ল্যান্ড ডিপার্টমেন্টে এবং আমার কাছে কাগজ আছে নবান্ন আমাকে যে চিঠি দিয়েছে আমি তো ধন্যবাদ দেবো নবান্ন আমি তো বলবো না যে তারা চিঠির উত্তর দেয়নি আমাকে পাঁচ ছখানে চিঠির উত্তর দিয়েছে এবং বলেছে পরিষ্কার করে এডিএম এলারের কাছে রিপোর্ট চেয়েছে সেই রিপোর্ট চেয়ে আবার রিমাইন্ডারও দিয়েছে আমি অপেক্ষা করে আছি আমি মুখ্য সচিবকে আবার চিঠি দিয়েছি জেলা শাসকের অফিসে আমরা জানি গৃহ নির্মাণের কাজ বন্ধ হয়ে পড়েছে তার জন্য রাজমিস্ত্রী ও কাজ পাচ্ছে না বলেই সংসার চালানোর ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে তাই আপনার নিকট আমাদের আবেদন বালি সংক্রান্ত আইনের স্মরণীকরণ করা হোক আপনি একটার উপরে আলোচনা করবেন কৃত্রিমভাবে বালির সংকট সৃষ্টি করা হয়েছে বলেই আমরা মনে করি তিন পরিবেশের স্বার্থে বেআইনিভাবে জলা জমি পুকুর ভরাট করে গৃহ নির্মাণ করার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারি জমিতে বসবাসকারী

আমার উদ্বোধন কর্তৃপক্ষকে আমরা এটা জানাবো অবশ্যই সেটাই আমি বলেওছি এটা আর আরো যেগুলো বিভিন্ন ইস্যুগুলো আছে তার মধ্যে অনেকগুলো আছে যেগুলো পাট্টা জমি আছে তারপর ধরুন আছে এই সমস্ত আছে এইগুলো বিষয়ে আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছি এবং যখন যেরকম আমার কাছে অভিযোগ দেওয়া পড়লে সেগুলো আমরা আইনগত ভাবে যেগুলো যা দেওয়ার ব্যবস্থা আমরা নিচ্ছি যেগুলো অলরেডি আমাদের কাছে যেরকম একটা দুটো অভিযোগ করছে তারা অলরেডি তার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এফআইআরও হয়ে আছে এরকম একটা কেস আছে আর যেগুলো যেগুলো আমরা যে ইস্যুগুলো ছিল বললাম যে আমরা যে কোন জায়গা হচ্ছে এরকম তাহলে আমরা আর এর আগে যে একটা ডেপুটেশন হয়েছিল তাতে যেগুলো বলেছিল সেগুলো আমরা অলরেডি ব্যবস্থা নিয়েও নিছি ঠিক আছে আর পাটটার ক্ষেত্রে এখানে যেহেতু মিউনিসিপাল এলাকা এখানে পাটটা তো নতুন ভাবে হয় না তো পাটটা যেগুলো অলরেডি আগে দেওয়া হয়ে আছে অবিভক্ত বর্ধমানে যখন ছিল আরকি কি তখন পাটটা যেগুলো ইস্যু হয়েছিল সেই পাটটা সার্টিফিকেট আমরা আমাদের কাছে যখন যেমন জমা করবে আমরা সেটা ভেরিফাই করে আইনগতভাবে যা করার যেভাবে যেভাবে রেকর্ড করা সেভাবে রেকর্ড করবো আমরা ঠিক আছে